আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আমার হাতে ফোনটি দেখতে পারতেছেন, আমি ডেমো হিসাবে দিয়েছি। এটি একটি ডেড ফোন। এই ডেড ফোনটি কিভাবে রিপেয়ার করবেন এবং এই ডেড ফোনটির কি কি প্রবলেম আছে, বিভিন্ন ধরনের ডেড ফোন বিভিন্নভাবে রিপেয়ার করতে হয় এবং বিভিন্ন প্রক্রিয়ায় এটি নষ্ট হয়ে থাকে। যেমন অনেক প্রক্রিয়া এটি ডেড ফোনগুলো অনেক কারণেই ডেড হয়ে থাকে। সেই কারণগুলো আপনাকে আগে ফিক্স করতে হবে, বুঝতে হবে, তারপর আপনাকে ডেড ফোনটি আর রিপেয়ার করতে হবে। আমি দেখলাম ব্যাটারিতে চার্জ পর্যাপ্ত পরিমাণ নেই। যেহেতু ব্যাটারিতে চার্জ পর্যাপ্ত পরিমাণ নেই, যেহেতু আছে সেটুক আপনারা দেখবেন যে পাওয়ার বাটনে পাওয়ার বাটনে অবশ্যই অবশ্যই আপনাদের কি থাকবে, ভোল্টেজ থাকবে। এখানে দেখেন কোনো ভোল্টেজ নেই। আমি আপনাদেরকে ভোল্টেজ মেপে দেখার চেষ্টা করতেছি, ভোল্টেজ নেই। এখানে আমি খুলে ফেললাম ব্যাটারি কানেক্টরটি খুলে আমি কুল টেস্টিং এবং হট টেস্টিং দেখেন এখানে ভিপ দিচ্ছে, মানে ভিপ রেঞ্চে নিয়ে এটিকে কুল টেস্টিং লালটি গ্রাউন্ডে ধরবেন। এখানে দিয়ে দেখেন এখানে পজিটিভে মাইনাসটি ধরেছি, এটা এখানে মান দেখাচ্ছে এবং এখানে নেগেটিভে ভিপ দিচ্ছে। যেহেতু আমার কুল টেস্টিং এবং হট টেস্টিং কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে আমরা এটিকে আবারও ব্যাটারি কানেক্টটি লাগিয়ে নেই। এটা আমি ভোল্ট মোডে দেই, দিয়ে আমি ভোল্টেজটা আবারও মেপে দেখি, থ্রি পয়েন্ট সিক্স নাইন এই ভোল্টেজটি আমাদের শো করতেছে। এখানে পাওয়ার বাটনটি হচ্ছে, আমি একটু জুম করে দেখাই, তিন নাম্বারটি হচ্ছে এটি পাওয়ার বাটন। এই তিন নাম্বারটি আমাদের এটি পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনের আপনারা এখানে ভোল্টেজ দেখেন, মাঝে মধ্যে ভোল্টেজ দিচ্ছে, মাঝে মধ্যে ভোল্টেজ আসতেছে না। সেক্ষেত্রে এই প্রবলেমটি কি হতে পারে, আমরা একটু চার্জিংয়ে লাগাই, চার্জিংয়ে লাগিয়ে দেখি যে এটিতে কোনো চার্জ শো করে কিনা। আপনারা দেখেন কোনো চার্জ শো করতেছে না। যেহেতু কোনো চার্জ শো করতেছে না, আমরা এখন বোর্ডটি উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে কাজ করার চেষ্টা করব। আমি বোর্ডটি আগে উঠাইছিলাম, উঠিয়ে এই যে স্টিলের যে প্যানেলটি ছিল এখানে বসানো, এটি আমি আগে উঠিয়ে নিয়েছি। এটির অবস্থা দেখেন, এই অবস্থা দেখার পর আমি মনে করলাম যে ভিডিওটি আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করি। এখানে দেখেন, এখানে কাস্টমার আমাকে বলেছে এটি পানিতে পড়েছিল, পানিতে অনেক সময় ধরে ছিল, থাকার পর সেটিকে তারা এক চেষ্টা করছে, রোদে শুকাইছে, এভরিথিং is তারা তাদের মতো চেষ্টা করছে।
তারপরে এক জায়গায় নিয়ে গেছিল, সে জায়গায় এটিকে নিয়ে যে ওয়াশ করছিল, রংপুর সুপার মার্কেটে এটা নিয়ে গেছিল, নিয়ে যে এটাকে ওয়াশ করে দিয়েছে, বলছে ঠিকঠাক হবে। তারপর আমার কাছে নিয়ে আসছে। আমি এখন আমার মতো করে চেষ্টা করব। এটিকে দেখেন ভি ব্রেঞ্চে দিয়ে আপনারা চেক করবেন, বা ভোল্টেজ আপনারা ভোল্টেজ মোডে দেবেন, ভোল্টেজ বিশ ভোল্টে দিয়ে এটা চেক করবেন। দেখেন এখানে ভোল্টেজ আসে কিনা। এটি হচ্ছে একটি রেজিস্ট্যান্স, ফিউজ রেজিস্ট্যান্স। এটির আশেপাশে আমি ভেবে দেখবো কোনো ভোল্টেজ পাই কিনা। এখানে দেখেন ইন ভোল্টেজ, আমি ইন ভোল্টেজ পাচ্ছি, ঠিকঠাক পাচ্ছি, ইন ভোল্টেজটা পাচ্ছি। এখানে ইন ভোল্টেজ আপনার থ্রি পয়েন্ট ফাইভ টু এবং আউট ভোল্টেজ আমি মেপে দেখব। এখানে দেখেন এখানে ইন ভোল্টেজটি আমি দেখতেছি, আমি আবারও মেপে দেখাই। ও এখানে আপনার ভিপিএস, ভিপিএস যে ভোল্টেজটি রয়েছে, যে আমাদের কয়েল হয়ে যাবতীয় আইসিতে চলে যায়, সে ভোল্টেজটা আমরা পাচ্ছি। এই ভিপিএস ভোল্টেজ আমরা যখন পাচ্ছি তখন আমাদের পাওয়ার বাটনে কিন্তু আপনারা দেখেন মাঝে মধ্যে ভোল্টেজ পাচ্ছি, মাঝে মাঝে ভোল্টেজ পাচ্ছি না। এটি হতে পারে এটি লুজ কালেকশন বা কোনো প্রবলেম হতে পারে, লুজ কালেকশনও হতে পারে। কারণ লুজ কালেকশন হলে এইভাবে মাঝে মাঝে ভোল্টেজ দিচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে না। এই ব্যাপারটা আমরা একটু ওয়াশ করে দেখব এবং একটি হিটিং থেরাপিং করে দেখব যে আমাদের প্রবলেমটি সলভ হয় কিনা। আমরা এখন পাওয়ার বাটনে এখন দেখেন আমি পাওয়ার বাটন মেপে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মান মাঝে মাঝে ভোল্টেজ আসতেছে, কিছু সময় আবার আসতেছে না, এরকম। আমি প্রথমে যখন আপনাদেরকে দেখাইছিলাম, যখন এটি ডেমো ভিডিওতে দেখাইছিলাম যে ভোল্টেজ ফোনটি চালু করার চেষ্টা করছি, আমি এটা এখন ফোনটিকে পরিষ্কার করে নিব যে আপনাদের পানি পড়ার পর যে মরিচাগুলো পড়েছিল সেগুলো আমি উঠে নিলাম বা পরিষ্কার করে নিলাম। এখন আমি ফোনটিকে চালু করার চেষ্টা করব। দেখি আমাদের ফোনে যেহেতু চার্জ আইকন শো করলো না, সেক্ষেত্রে আমরা এখন বুট কেবল বা পাওয়ার কেবল, এটিকে অ্যান্ড্রয়েড পাওয়ার কেবলও বলে, কেউ বুট কেবল বলে, এই কেবল দিয়ে আমরা এটিকে দেখব যে ফোনটির মধ্যে ভোল্টেজ সব ঠিকঠাক। এখন দেখেন পাওয়ার পাওয়ার বাটনে ভোল্টেজ ঠিকঠাক আছে। আমি পাওয়ার বাটনে একটা তার জাম্পার করে নিব, যাতে আমি এটিকে বডির সঙ্গে টাচ করলে ফোনটি অন হওয়ার প্রসেসে চলে যায়, সে সিস্টেমে আমি নিব। আমি পাওয়ার বাটনে তারটি জাম্পার করে নিলাম। এখন আমি মিটারে যাব, মিটারে আমার মাল্টিমিটার, এই মিটারে যাব। আমার ফোনটি দেখবো আমার চালু হয় কিনা। আমি ডাইরেক্টলি মিটার দিয়ে চালু করার চেষ্টা করবো। আমি গ্রাউন্ডে ধরতেছি, দেখেন কোনো রেসপন্স নেই, কোনো রেসপন্স পেলাম না। যেহেতু বডির সঙ্গে টাচ করার পরও কোনো রেসপন্স পেলাম না, সেক্ষেত্রে আমাদেরকে এটিকে এখন রিহট হালকা সব দিকে, যেহেতু একটু ভিডিওটি ফাস্ট করে দিয়েছি, উঠিয়ে ফেলার পর আমি আপনাদেরকে দেখাই। ভিতরে দেখেন, ভিতরেও কিছু মরিচা রয়েছে। আমি এটি কন্টিনিউ মোডে নিলাম। কন্টিনিউ মোডে নিয়ে ভিতরে আবারও এটিকে মাপবো। যেহেতু আমি রিহট করেছি, সেক্ষেত্রে দেখুন এখন কোনো ইয়ে দিচ্ছে না, এখন ভিপ দিচ্ছে। আমাদের আউটপুট এবং ইনপুট যে ভিপিএ, আপনার ভিপিএস যে আউটপুট, এখানে দেখেন ভিপ দিচ্ছে। মানে এখন বোঝা যাচ্ছে যে আমরা যখন একটু রিহট করেছি তখন এটি যেহেতু পানি ঢুকেছিল, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে ভিতরে ময়লা আছে বা কোনো কিছু নিব। উঠে নিয়ে দেখবো আমাদের যে ভিপিএস যে ভোল্টেজটি রয়েছে এটি এখনো শর্টিং দেখায় কিনা। আমি আইসিটি উঠিয়ে নিচ্ছি, হিটিং না করে আমি ডাইরেক্টলি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি এখন চেক করব। আমি এখানে ভিপিএস কয়েলটিও উঠিয়ে নিব। আইসি এবং কয়েল দুইটাই উঠিয়ে নেওয়া হয়েছে। এখন আমি চেক করব যে এখানে বিপ দেয় কিনা বা এখানে আমাদের লাইনটি শর্ট দেয় কিনা। দেখেন এখনো কিন্তু লাইনটি আমাদের শর্ট দেখাচ্ছে। এই ভিপিএস যে লাইনটি রয়েছে, আমি এখানকার ক্যাপাসিটার যাবতীয় সবগুলো উঠিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু আমাদের এখানে ভিপ দিচ্ছে। যেহেতু আমাদের ভিপ দিচ্ছে, আমরা এই লাইনটিকে একটু মাইক্রোস্কোপে দেখে নিব যে এই লাইনটি কোথায় কোথায় গিয়েছে, এই লাইনটি কি প্রবলেম হতে পারে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটি হচ্ছে আপনাদের ভিপিএস লাইন। অপোজিটে দেখেন যে এখানে পাওয়ার আইসি রয়েছে, এখানে কয়েল রয়েছে। এখানে দেখেন এগুলো কিন্তু শর্ট দেখাচ্ছে, একাধিক ক্যাপাসিটার শর্ট হওয়া। এখানে আপনাদের একটি কয়েল রয়েছে, এই কয়েলটিও আপনাদের শর্ট দেখাচ্ছে, এটিও আপনার শর্ট দেখাচ্ছে। দেখেন এটি ক্যাপাসিটারটিও শর্ট দেখাচ্ছে। মানে এভরিথিং is সব ক্যাপাসিটার ভিপিএস ভিপিএস যে লাইনের সঙ্গে যে সংযুক্ত রয়েছে সবগুলো কি দেখাচ্ছে, শর্ট দেখাচ্ছে। এই শর্টটা আমাদেরকে রিমুভ করতে হবে। এখান থেকে পাওয়ার আইসি পর্যন্ত যে লাইনগুলো রয়েছে, এই লাইনের সাথে যে লাইনটি সংযুক্ত রয়েছে পুরো লাইনটি আমাদের শর্ট দেখাচ্ছে।
আমরা একটু দেখব যে কোনো ক্যাপাসিটার শর্ট রয়েছে কিনা। সেক্ষেত্রে আমরা একটু ধোঁয়া থেরাপি দিব। ধোঁয়া থেরাপি দিয়ে দেখব যে আমাদের ধরবো, বা আমরা কোনো ক্যাপাসিটারও ধরতে পারি যে ক্যাপাসিটার শর্ট রয়েছে। এই ক্যাপাসিটার আমরা ধরলে দেখা যাচ্ছে যে যে ক্যাপাসিটারটা শুধু শর্ট, সেই ক্যাপাসিটার তো আমাদের কিন্তু হিটিং হতো। এখানে যেহেতু হিটিং হচ্ছে না, আমি যে কয়েলটি শর্টিং দেখাচ্ছিল কয়েলটি কয়েলটির মধ্যে ধরতেছি, দেখেন কোনো রেসপন্স পাচ্ছি না, বা কোনো আইসি হিটিং হচ্ছে না, বা কোনো ক্যাপাসিটার কয়েল কোনো কিছুই হিটিং হচ্ছে না। যেহেতু আমাদের কোনো কিছুই হিটিং হয়নি, সেক্ষেত্রে আমরা এই আইসিটিকে পাওয়ার আইসি, যেহেতু পাওয়ার আইসি থেকে এই কয়েলগুলো এই আপনাদের ক্যাপাসিটারগুলো লাইন রয়েছে, সেক্ষেত্রে আমি পাওয়ার আইসিটা উঠিয়ে নিব। এখানে আমি পাওয়ার আইসিটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে দেখব আমাদের শর্টিং যে প্রবলেমটি ছিল, যে বিপিএস লাইন এবং বিপিএস লাইনের সাথে যেগুলো পার্টস সংযুক্ত সেইগুলো পার্টস দেখব যে শর্টিং রয়েছে কিনা। আপনারা ঠান্ডা মাথায় এভাবে উঠিয়ে নেবেন আইসিটা, যাতে কোনো কম্পোনেন্ট পাশের যে কম্পোনেন্টগুলো রয়েছে এগুলো কোনো দিক দিয়ে নড়াচড়া না হয় বা উঠে না যায়। পাওয়ার আইসি অনেক সময় পেস্টিং হয়, অনেক সময় পেস্টিং হয় না, সেক্ষেত্রে আইসিটা পেস্টিং আইসি না। আমি এখন এই লাইনগুলো মেপে দেবো, যেগুলো লাইন আমাদের শর্টিং দেখাইছিল সেগুলো আমি মেপে দেখব যে আমাদের এখনও শর্টিংটি আছে কিনা। আপনারা দেখেন এখানে আমি দেখলাম ভিপ দিল, কিন্তু এখানে দেখেন আমি ক্যাপাসিটারগুলো, যে ক্যাপাসিটারগুলো শর্টিং দেখাইছিল সেই ক্যাপাসিটারগুলো এখন কিন্তু আর শর্টিং দেখাচ্ছে না। যে কয়েলগুলো, এই ক্যাপাসিটারগুলো দেখেন, এই ক্যাপাসিটারগুলো কিন্তু আমাদের শর্টিং দেখাইছিল, কিন্তু এখন আর শর্টিং দেখাইতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনো শর্টিং নেই। যেহেতু শর্টিং নেই, আমরা এখন এই অপোজিটে যে বিপিএস লাইনটি এখানে দেখব, এখানে মান দেখাচ্ছে কিন্তু কোনো শর্টিং দেখাচ্ছে না। আমরা আইসিটি হাতে নিয়েছি, আইসিটা আমরা আপনাদেরকে মেপে দেখাবো যে আইসিটি কোথা থেকে কিভাবে শর্ট হয় বা শর্ট কিভাবে মাপবেন। আইসি মাপার ক্ষেত্রে আপনাদেরকে আগে মাদারবোর্ডে দেখতে হবে গ্রাউন্ড লাইন কোনটি। এটি হচ্ছে গ্রাউন্ড লাইন, মাঝখানে মাঝখানেটাই সাধারণত বেশিরভাগ গ্রাউন্ড গ্রাউন্ড হয়ে থাকে। গ্রাউন্ড যদি মাঝখানটা, এটি হচ্ছে আপনাদের গ্রাউন্ড। আর এই দিক এই দিকের লাইনগুলো এইদিকে হবে, যে আপনাদের বাম পাশের লাইনগুলো ডান পাশের ডান পাশের কানেক্টর হবে এবং বাম পাশেগুলো ডান পাশে আপনাদের সংযুক্ত হয় আইসিটি উল্টে লাগাইলে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটি মেপে দেখব।
প্রত্যেকটি আমাদের যেহেতু ক্যাপাসিটারগুলো আগে আমাদের ভিপ দিচ্ছিল ক্যাপাসিটারগুলো বেশিরভাগ, সেক্ষেত্রে আমরা ক্যাপাসিটারের যেদিকে আমাদের আইসিটি বসে সেদিকে আমি মেপে দেখব। দেখতেছি আপনাদের কোনো ভিপ দিচ্ছে না, এখানে এখানে ভিপ দিচ্ছে, দেখেন এখানে ভিপ দিচ্ছে। তাহলে আমরা বডিতে দেখব এই তিন নাম্বার কানেকশনটা কোনটি। দেখেন এই এই এটাও ভিপ দিচ্ছে, এটাও ভিপ দিচ্ছে। আপনাদের দুই নাম্বার এবং তিন নাম্বার কানে যে ইয়াটি রয়েছে এই তিন নাম্বারটি ভিপ দিচ্ছে, তিন নাম্বার এবং দুই নাম্বার। আমরা তিন নাম্বার দেখি, ওখানে তিন নাম্বার দেখেন এই কয়েলের মধ্যে দুই নাম্বারটি এই কয়েলের মধ্যে চলে গেছে। যেহেতু কয়েলের মধ্যে চলে গেছে, এটা গ্রাউন্ড লাইন না, সেক্ষেত্রে এটা ভিপ দেওয়ার কথা না, তারপরেও কিন্তু এটা ভিপ দিচ্ছে। আমাদেরকে বুঝে নিতে হবে এটি ভিপ যেহেতু দিচ্ছে সেহেতু আমাদের এই লাইনটি আমাদের শর্ট হয়ে গেছে। এই লাইনটি শর্ট হওয়ার কারণে পুরো লাইনটা আমাদের কি দেখাচ্ছে, শর্টিং দেখাচ্ছে। আর তিন নাম্বার যে লাইনটি রয়েছে দেখেন আমি এখানে একে ধরতেছি, দেখেন এটি কোনো শর্টিং দেখাচ্ছে না। আমাদের তিন নাম্বার যে লাইনটি এটি দেখেন ভিপ দিচ্ছে, তিন নাম্বার লাইনটি। যেহেতু আমাদের তিন নাম্বার লাইনটি গ্রাউন্ড, এটি তো অবশ্যই অবশ্যই ভিপ দিবে। আর আমাদের দুই নাম্বার পয়েন্টটি এটি আমাদের গ্রাউন্ড না, সেক্ষেত্রে এটি আমাদের ভিপ দিবে না। সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম আমাদের আইসিটি প্রবলেম। আমরা নতুন একটা আইসি লাগিয়ে লাগিয়ে নেব এবং তার আগে আমাদের চার্জিং আইসি এবং যে আমাদের বিপিএস কয়েল ক্যাপাসিটারগুলো রয়েছে এগুলো আমরা লাগিয়ে নিব। আমরা লাগিয়ে নিলাম, ভিডিওটি হালকা স্কিপ করে দিয়েছি। এই সেক্ষেত্রে আমরা এখন পাওয়ার আইসিটি লাগাবো। এই পাওয়ার পাওয়ার আইসিটি আমরা নতুন নিয়ে আসছি, নতুন নিয়েছি।
তো আইসিটি শর্ট না, আমার বোর্ড শর্ট। আমি আইসিটি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, ঠিক আছে।
এই নতুন আইসিটি আমরা এখন লাগাবো। লাগানোর পর আমরা দেখব যে আমাদের প্রবলেমটি কি।
আমি এখন আমার স্টোরে নতুন আইসি আছে, সেম আইসি, আপনাদেরকে একটু আমি জুম করে দেখাই।
আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা যদিও আপনাদের না হয়, যদি আপনাদের ফোনটি রান করতেও না পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাজগুলো পারফেক্টলিভাবে করতে পারবেন, বুঝতে পারবেন এবং পারফেক্টলিভাবে কাজগুলো বুঝে করতে পারবেন।
আপনার নাম্বারটা দেখতে পারতেছেন, এই নাম্বারটি হচ্ছে তেষট্টি সাতান্ন সিআরবি, ঠিক আছে, এমটি। এটি হচ্ছে
যদিও আপনারা শেষ পর্যন্ত সফলতা নাও হয়, সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে এখানে অন্য কোনো প্রবলেম আছে, কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন।
এই ফোনের এই মডেলের আইসি। এখানে এই আইসিটি আমরা নতুন আইসিটি স্থাপন করব, ঠিক আছে। এই নতুন আইসিটি স্থাপন করার আগে আমাদের কিছু কাজ করা হয়েছে এখানে।
আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে না করেন, কিন্তু আপনারা আপনাদের মতো করে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন।
যেমন এই কাজ করার আগে যখন এখানে কোনো এই বলগুলো রয়েছে, এই বলগুলো প্রিন্ট উঠে গেছে।
আমি নতুন আইসিটাকে এখানে স্থাপন করব, লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি এটিকে কোনো ডট চিহ্ন দেখলাম না, আমি পারলে ডট চিহ্ন দেখে নিতাম, কিন্তু আমরা যে আইসির যে বলগুলো রয়েছে এই বলগুলো আন্দাজ বলগুলো দেখে যেদিকে যে বলটি হবে আমরা সেই দিকে সেই বলটি, আর মাঝখানে দেখেন গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ড লাইটে আমি ওইভাবেই
আমি আমার মতো করে বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন। এটি ঠিক এই পজিশনে এভাবে এভাবে এখানে দিতে হবে, এই এই পজিশন।
টিক মার্ক করে আমি লাগিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো করে আইসিটা যখন উঠাবেন তখন একটু হালকা একদিকে টিক মার্ক করে নেবেন। আমাকে সেভাবে টিক মার্ক করে রাখতে হয়নি। আইসিটা সুন্দর করে এভাবে বসিয়ে নেবেন।
তাহলে আমরা এভাবে বসিয়ে নেবেন সুন্দর করে।
আগে চারিদিকে দেখবেন যে চারিদিকে বসছে কিনা, বা একদিকে দেখা যাচ্ছে যে বসতেছে না।
চতুর্দিক আপনাদের ঠিক পজিশনে সবগুলো বসিয়ে নেবেন, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেখবেন, দেখিয়ে ঠিকঠাকভাবে একটু বসিয়ে নেবেন।
আমি ঠিকঠাকভাবে বসিয়ে নিচ্ছি।
আমি আমার মতো করে বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন,
এটিকে বসানো শেষ হলে আমি এটিকে তাপমাত্রা রাখবো সাড়ে তিনশো।
যাতে আইসিটি পারফেক্টভাবে ঠিক জায়গায় বসে এবং কোনো শর্টিং না হয়।
যেহেতু আমাদের নতুন রেবলিং করা রয়েছে, এই সাড়ে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেডে আপনাদের সমস্ত বলগুলো গলে যাবে এবং আপনাদের বডির সঙ্গে যে মাদারবোর্ড রয়েছে এই মাদারবোর্ডের সঙ্গে অ্যাটাচড হয়ে যাবে।
আমি বসিয়ে নিলাম। এখন আমি এটাকে রিহট করব। রিহট করে এটাকে হালকা লাড়িয়ে দিতে হবে। ইনশাল্লাহ আমরা মোবাইলটিকে বসিয়ে দেখবো তারপরে যে আমাদের শর্ট আসে কিনা। আমি মোবাইলটা একটু সাইডে নিচ্ছি, ক্যামেরা একটু ভাঁজ করে ইয়া করে দিচ্ছি, ক্যামেরা একটু
আমি আইসিটি লাগানোর সময় অবশ্যই অবশ্যই আইসিটি যখন হিট হবে, যখন আপনাদের মনে হবে যে আইসিটির বলগুলো গলে গেছে, হালকা গলতেছে, তখন আইসিটাকে চারদিক থেকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে এই আইসিটি সম্পূর্ণভাবে বডির সঙ্গে বলগুলো লেগে যায় এবং এই বলগুলো যাতে সম্পূর্ণভাবে বডির সঙ্গে লাগানো লেগে যায়। লেগে যাওয়ার পর যাতে কাজটি আমাদের সফলতা অর্জন হয়, সেভাবেই আপনারা কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন। আমি এটি লাগিয়ে নিয়েছি, আইসিটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর আমরা একটু এটিকে আবার মেপে দেখব, এটি কুল টেস্টিং হট টেস্টিংয়ের মাধ্যমে করে দেখব যে আমাদের আবার শর্টিং রয়েছে কিনা, আরও আদার্স শর্টিং রয়েছে কিনা। আমরা যে ক্যাপাসিটরগুলো মেপে দেখছিলাম সেই ক্যাপাসিটরগুলো মেপে দেখব। আবার যে চার্জিংয়ের যে পাশে যে শর্টিংগুলো দেখাইছিল সে শর্টিংগুলো মেপে দেখব এবং আদার্স সবগুলো মেপে দেখার পর আমি কাজটি কিন্তু তারপর ফোনটিকে চালু করার জন্য চলে যাব। যেহেতু আমরা কোথাও শর্ট পেলাম না, আমরা কি কোথাও শর্ট পেয়েছি? না, পাইনি। যেহেতু আমরা ভিপিএস কয়েল এবং ক্যাপাসিটার রেজিস্ট্যান্স যা যাবতীয়গুলো কয়েলগুলো রয়েছে সবগুলো আমাদের ঠিকঠাক আছে, আমরা কিন্তু পাচ্ছি না, কোথাও শর্ট পাচ্ছি না। আপনারা দেখেন আগের মতো কোনো শর্ট নেই। যেহেতু শর্ট নেই, আমরা এখন ফোনটিকে চালু করতে পারি বা ফোনটিকে একটু চালু করার প্রসেসে নিয়ে যেতে পারি। যদি আমাদের ফোনটি চালু হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি চালু না হয় তাহলে নেক্সট স্টেপ আমরা দেখব যে নেক্সট স্টেপ আর কি কি প্রবলেম রয়েছে। যেহেতু পানিতে পড়েছিল এটি সিপিইউ আইসি, তারপর এমএমসি, এই আইসিগুলো ড্যামেজ হতে পারে বা এই আইসিগুলোর ভিতরে পানি প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে আমরা এইগুলো আমরা জাস্টিফাই করে এগুলো আমরা করা ঠিকঠাক করার পর আমরা চালু করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমরা নেক্সট দুই নম্বর ভিডিওতে দেখব এই ফোনটি কিভাবে চালু হবে, কিভাবে এটি আর কি কি প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলো আমরা ফেস করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।